আসলে কি করবো ভাই আগের যুগের মানুষ একটা হাতুড়ি দেওয়া টাইলস ফিট করতো সুন্দর মতো লেভেল হইতো না ভাই আপনাদের জন্য টাইলস ভাই ব্যাটার মেশিনে আছে টাইলস মিনিটে লেভেল হবো মিনিটে ভাই মিনিটে বড় বড় টাইলস লেভেল করে নিতে পারবেন ভাই আর যা যা দিছে মালে যা সুবিধা ভাই এ দেখেন ভাই তাও আবার ব্যাটারি সিস্টেম ভাই যেখানে সেখানে নিয়ে কাজ করতে পারবেন ভাই আর কারেন্ট নিয়ে কোনো টেনশন করতে না রাইত হোক দিন হোক কারেন্ট হোক বা না হোক কাজ করে নিতে পারবেন ডাবল ব্যাটারি ভাই অনেকক্ষণ ব্যাক আপ পাবেন ভাই

এটা টিপ দিলে টাইজ উড়ায় লইতে পারবেন আপনি ভাই উড়ায় এই যে এমন ধরে উড়া আবার টাই ছেড়ে দিতে পারবেন ভাই কত সুবিধা ভাই একটা মেশিনে কত সুবিধা দিছে ভাই মালা চালায় দেখাই ভাই এ দেখেন এ দেখেন আগে মাস্কেনে এটা টিপ দেয়া রাখবেন টিপ দিলে এই যে চলে গেছে এরেছে প্রথম গিয়ার দ্বিতীয় গিয়ার তৃতীয় গিয়ার চতুর্থ গিয়ার আর এই পঞ্চম গিয়ার ভাই এরা দেয়া টাইজ हमने মিনিটের গ্যাস সেকেন্ডে আবার গন্ডাল কাজ মিনিটে করে নিতে পারবেন ভাই আর কত আগের কালের জিনিস টাকা ইনভেস্ট করা লাখ লাখ টাকা কমাতে পারবেন ভাই আমাদের টাইলস টাইলসাইটার মেশিন দেওয়া আমাদের দুইটা কোম্পানি আনছে ভাই একটা কোম্পানি নেই আরেকটা আনছে আমাদের ডেসি টপ কোম্পানির ভাই দামিটা ভাই দেখেন এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা জেসি টপ কোম্পানির ভাই এ দেখেন মেশিনটা দেখেন ভাই কালারটা দেখেন এই চার্জার দেখেন বাগের মতো চার্জার দিছে ভাই বাগের চার্জার দিছে ভাই এ দেখেন দুটা ভাই চার্জার ভাই যে এর ব্যাটারি ভাই যাবেন তারপরে মেশিনটা দেখেন এ দেখেন এগুলো হচ্ছে ভালো এলো হচ্ছে জেসি টপ ব্র্যান্ডের মাল ভাই মাত্র 5500 টাকা এরাও सेम सेम ফিচার দুইরা ইয়া উড়া টাইলস উড়া কাজ করতে পারবেন ভাই চালায় দেখাই ভাই ও মাল আর দেখেন ভাই কোয়ালিটি ভাই এ দেখেন ভাই এটাও ঠিক এটাতে আবার ছটা গিয়ার আছে ভাই সরি এটা তো পাঁচটা গিয়ার সরি ভাই এই দেখেন ভাই দ্বিতীয় তৃতীয় পঞ্চম ভাই আর দুইটাতে এই যে লেভেলার দেওয়া আছে দেখেন ভাই লেভেলার দেওয়া আছে খুব সহজেই বুঝতে পারবেন টাইস লেভেল আছে কি আছে না ভাই দেখেন এটা হচ্ছে দেশি টপ কোম্পানি এটা হচ্ছে আমাদের এইচআর কোম্পানি যার যেটা মনে নিয়ে নেওয়া যেতে পারবেন ভাই খুবই সহজে ভাই তো নিচে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বারে অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ এইখানে তো অর্ডার করার জন্য আপনার নাম ঠিকানা দিয়ে দিলে হয়ে যাবে ভাই আমাদের নিচে বা উপরে ভাই বলে এসেছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ওটা দিলাম রেডি তো অর্ডার করার জন্য আপনার উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার অথবা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ এখানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মালটা পাঠিয়ে দিই সবথেকে ভালো আপনি যদি আমাদের ফোন করেন ভাই ফোন করে নগদে আপনার ফোনটা ধরে অর্ডারটা নিয়ে আমরা নগদে পাঠিয়ে দেবার মো খুব সহজেই পাই যাবেন ভাই ঘরে বসে অর্ডার করুন হাতে পাই যান দুই তিন দিনের ভিতরে ভাই তো যা যে নিতে চান নিতে পারেন এটা হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই বেশি অতটা ডিফারেন্স হয় যার যেটা মন চায় যার যেটা কালার ভালো লাগে নিয়ে যেতে পারেন ভাই আপনার কষ্টের কাম রে সহজ করুন লাখ লাখ টাকা কামান ভাই আর কি ভাই আর কত কিছু নিয়ে হবো আর শোনার জন্য ভাই তো অর্ডার করার জন্য অর্ডার করতে পারেন আর যারা আমাদের আশেপাশে আসেন আইসা নিতে চান দোকানে দীক্ষা নিতে চান আমাদের দোকানে হচ্ছে ঢাকা নবাবপুর তাজলি কিক মার্কেট দ্বিতীয়তলা আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লা মেশিনেরিয়ান টুর বিসমিল্লা মেশিনেরিয়ান টুর আইসা আপনি দেখেও নিতে পারবেন আর যদি অনেক দূর দূরান্তে থাকেন অনলাইনে অর্ডার করতে পারবেন তো যা যা নিতে চান নিতে পারেন খুব সীমিত রেটে বেশি বেশি মাল আমাদের কাছে নাই শেষ হয়ে গেল আর দিতে পারবো না ভাই তো ভালো রাখবেন সুস্থ থাকবেন আর এগুলোর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো ঢাকার বাইরে দুইশো টাকা ভাই তো নিতে চাইলে নিতে পারবেন প্রত্যেকটা মালের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে ভাই মাল নিয়ে আর আপনার কোনো টেনশন করতে পারে না ভাই তো যারা যে নিতে চান নিতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম